হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি। আর ভালো আছি বলেই যেখানে যাচ্ছি সেই সব সমস্ত ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ বন্ধুরা, ফেসবুকে বেশ একটা ভিডিও কদিন ধরে দেখছিলাম, তাই রাস্তায় যেতে যেতে চোখে পড়ে রায়ভবন। আমারও বিষয়টা জানার ইচ্ছা হলো, তাই আর অপেক্ষা কেন, চলেই এলাম। এই যে সিঁড়ি দিয়ে উঠছি, দেখা যাক কি হয়, তাই না? চলো। না, শুধু ক্যামেরা বন্দি করলে হবে না, আমাকে জানতে হবে। তাই সামনে এখানকারই এক স্টাফ, তাকে জিজ্ঞাসা করে নিলাম।
হ্যাঁ নমস্কার। ফেসবুকে কিছু ভিডিও দেখলাম, দেখে এলাম। অ্যাকচুয়ালি কি তাই?
হ্যাঁ, একদমই। আপনি ফেসবুকে আমাদের ভিডিও দেখেছেন এর আগে। আমরা এই মাল্টি ব্র্যান্ড হাবের তরফ থেকে একটা এক্সিবিশন অর্গানাইজ করেছি, যার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন আমাদের 50 to 80% discount চলছে। সো আপনি দেখতে পাচ্ছেন এখানে লেডিস কালেকশন, এখানে হিউজ কালেকশন আছে, কাস্টমারের ভিড়ও আছে। সো আপনি তো ফেসবুক দেখে এসেছেন?
হ্যাঁ, ফেসবুক দেখে এসেছি।
একদম একদম। সো আপনি আসছেন, আমি দেখিয়ে দিই কিছু কালেকশন।
ঠিক আছে, আমি তো এখানে লোকালে থাকি বলে ফেসবুক দেখেও এসেছি, কিন্তু যদি কেউ দূর থেকে আসে তারা কিভাবে আসবে যদি একটু বলে দেন।
আচ্ছা আচ্ছা। দূর থেকে যারা দূর থেকে আসেন, এটা লোকেশানটা আমি একবার বলে দিচ্ছি আপনাকে। আছে Rai Bhavan, first floor, Mallick Phatak, near metro station হচ্ছে Howrah Maidan, nearest metro station Howrah Maidan. So আপনারা মেট্রো করে এলে হাওড়া ময়দানে নামবেন, ওখান থেকে ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে 10 মিনিটস। এখান থেকে টোটো আসছে আপনার, তো রায়ভবন বললে এখানে একদম সামনে নামিয়ে দেবে। তার ফার্স্ট ফ্লোরে আছে মাল্টি ব্র্যান্ড হবে এই এক্সিবিশন।
আচ্ছা দাদা, বলছি সামনেই তো পুজো, তো এটা কি কন্টিনিউ পুজো পর্যন্ত চলবে না পুজোর পরেও থাকবে?
অ্যাকচুয়ালি আমরা স্টার্ট করেছি 25 থেকে, গত মাসে 25 জুলাই থেকে। সো আমরা এই মাসে 18 তারিখ অবধি আছে, 18 আগস্ট অবধি আমাদের এক্সিবিশন আছে। সো এইখানে আপনি এই লোকেশনে 18 তারিখ অবধি আমাদের অ্যাভেলেবেল পাবেন স্যার, আপনারা পাবেন। তো একদম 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 আপনারা আসুন, এসে শপিং করুন।
যাকে thank you দাদা সময় দেওয়ার জন্য। আর
আর দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন পেয়ে যাবেন আপনারা, ছোটো থেকে বড় সবারই পেয়ে যাবেন। মোটামুটি এখন আমরা বাচ্চাদেরও রেখেছি কিছু, অনলি ফর বয়েজ, কিছু লেডিস কালেকশন আছে।
এটা অনলি ফর বয়েজের জন্য।
আপনি যদি আসেন আশা করি কিছু পছন্দ হয় আপনি কিছু না কিছু নিয়ে যাবেন আমাদের তরফ থেকে। সো আপনারা আসুন, thank you.
Thank you.
আমার তো বেশ ভালোই লেগেছে, পুরো কালেকশনগুলোই বেশ ভালো। এখানে যদিও মেয়েদের কালেকশন একটু কম, যাই হোক বাকি সব কিছু নিয়ে বেশ ভালো লেগেছে। আর অঞ্জন তো পছন্দ করে বেশ কিছু আইটেম কিনেই নিল। যাই হোক, আমি তো এলাম, তোমরা কারা আসছো? যারা সামনাসামনি আছো তারা তো আসছোই, আর বাকি যারা আমার ফেসবুকের বন্ধুরা অবশ্যই চলে এসো, ভালো লাগবে পুজোর শপিং।